I love Muhammad Darood Salam, I love Muhammad Darood Salam, তুমি যে মনিব আমার, আমি যে গোলাম। বলুন না সুবহানাল্লাহ, জোরে হবে না? I love Muhammad Darood Salam, I love Muhammad Darood Salam, তুমি যে মনিব আমার, আমি যে গোলাম। জোরে হবে না, জোরে হবে না? I love Muhammad Darood Salam, I love Muhammad Darood Salam, তুমি যে মনিব আমার, আমি যে গোলাম, তুমি যে মনিব আমার, আমি যে গোলাম। তোমারই ব্যানার দেখো ছিঁড়ে ফেলেছে, কত আশিকের দেখো জুলুম করেছে, তোমারই ব্যানার দেখো ছিঁড়ে ফেলেছে, কত আশিকের দেখো জুলুম করেছে, না জেনে না বুঝে অন্যায় করেছে, না জেনে না বুঝে অন্যায় করেছে, তোমার আশিকদের ইশক জেগেছে। I love Muhammad Darood Salam, I love Muhammad Darood Salam, তুমি যে মনিব আমার, আমি যে গোলাম। ও গো নবী দয়াময় ক্ষমা করো, ওরা তোমায় চেনে না রহম করো, তুমি কত দয়াবান, তুমি কত মেহেরবান, তুমি কত দয়াবান, তুমি কত মেহেরবান, মাইকেল জ্যাকসনও চিনেছিল। জোরে হবে না, জোরে হবে না? I love Muhammad Darood Salam, I love Muhammad Darood Salam, তুমি যে মনিব আমার, আমি যে গোলাম। আল্লাহুম্মা সাল্লি আলা আলি। এক ছিল নারী কাটা দিত, ও গো নবী তোমার কষ্ট হতো, আমার নবী পাক যে পথ দিয়ে হাঁটতেন, একজন ইহুদি নারী ছিল, সে আমার নবীর সম্পর্কে ভুল বুঝেছিল, নবী খারাপ, নবীর সম্পর্কে তার ধারণা খারাপ তৈরি করেছিল কিছু মানুষ। সেই খারাপ ধারণা থেকে আমার নবী যে পথ দিয়ে যেতেন, সেই ইহুদি মহিলা আমার নবীকে কষ্ট দেওয়ার জন্য পথে কাঁটা বিছিয়ে রাখত। এক ছিল নারী কাঁটা দিত, ওগো নবী তোমার কষ্ট হতো। একদিন বিমারে ওই নারী পড়িলেন, একদিন বিমারে ওই নারী পড়িলেন, তুমি তাকে দেখিতে গেলে ওগো। হাই হাই নবী মুগ্ধ সবাই, হাই হাই নবী মুগ্ধ সবাই, ওই নারী ইমানের সাতটা জেঙে পায়। জোরে হবে না, আর জোরে হবে না, আর জোরে হবে না। I love Muhammad Darood Salam, I love Muhammad Darood Salam, তুমি যে মনিব আমার, আমি যে গোলাম। আল্লাহুম্মা সাল্লি আলা। ওগো নবী আমারে কবুল করো, স্বপ্নেতে কখনো দেখা দিও। বলুন না সুবহানাল্লাহ। এই দোয়া শুধু আমি মোহেব্বুল্লাহ হুসাইনি আমার একার নয়, এই দোয়া আমাদের সবাইয়ের। কথা ঠিক না ভুল বলে? একবার না একবার সবাই তো চাই যে আমার নবীকে স্বপ্নে কবে একবার দেখতে পাই। যদি একবার কেউ আমার নবী পাককে স্বপ্নে দেখে তাহলে সে সত্য দেখলো, কারণ নবী পাকের চেহারা শয়তান কখনো ধারণ করতে পারলো না। আর যে নবী পাককে একবার দেখে ফেললো তার জন্য জীবনটা ধন্য হলো। আমার নবী সুপারিশ করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওগো নবী তোমারে, ওগো নবী আমারে কবুল কর, কখনো দেখা দিও। কবরের ঘরে একেবারে সব, কবরের ঘরে একেবারে সব, কায়ামতে হুসাইনের চিনে নিও। I love Muhammad Darood Salam, I love Muhammad Darood Salam, তুমি যে মনিব আমার, আমি যে গোলাম।